डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए।
এই শোনা, I love you.
বাবু সোনা পরে করবে। দেখো গা, তোমাদের চিকেন বিরিয়ানি শেষ হয়ে গেছে, জলদি যাও, কাস্টমার চলে এসছে। তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটা শুরু করি।
बेटा, जिस गाड़ी का मजे तुम आज ले रहे हो ना, उसकी क्लच प्लेट मैंने ही खराब करी थी।
তাই নাকি? আমিও তো ক্লাচ ব্রেক সবকিছু খারাপ করে দিতে পারি। একবার দাও না তোমার গাড়িটা দেখি।
और ये बात गाड़ियों के लिए नहीं थी।
তো কথাটা গাড়ির জন্য ছিল না তো কার জন্য ছিল? তোমার জন্য ছিল নাকি? দাদাই তো বললো যে গাড়ি ক্লাচ ব্রেক খারাপ করে দিয়েছি। সত্যি।
পেছন ঘর, হ্যাঁ, ঠিকই আছে।
ঠিক আছে মানে কি বুঝতে পারলাম না ব্যাপারটা। তো বন্ধুরা, তোমরা যদি ব্যাপারটা বুঝে থাকো কমেন্ট করে জানাও, আর আমার চ্যানেলটা যদি একটু সাবস্ক্রাইব করে দাও ভালো হয়ে যায়, আর চ্যানেলটা একটু সাপোর্ট করো।